সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয়বস্তু আত্তিব আন-নবাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য রহমত স্বরূপ, কল্যাণ স্বরূপ। তিনি আমাদের জায়গা থেকে পিতা স্বরূপ। সেই দৃষ্টিকোণ থেকে মানব জাতির সকল সমস্যার সমাধানকল্পে তার পক্ষ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা পাওয়া যায়। সেটা মানুষের পরিবার কেন্দ্রিক, মানুষের সামাজিক, মানুষের রাষ্ট্রীয়, মানুষের অর্থনৈতিক সকল সমস্যা, একটা মানুষের পূর্ণাঙ্গ জীবনযাপন পরিচালনা করতে যা যা কিছুর প্রয়োজন তার মৌলিক দিক নির্দেশনা অবশ্যই পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে। ঠিক মানুষের একটি বিরাট অংশ হচ্ছে মানুষের অসুস্থতা এবং মানুষের সুস্থতা। এই অসুস্থতা এবং এই সুস্থতাকে কেন্দ্র করে মানুষ অনেক বিভ্রান্তির মধ্যেও পতিত হয়, অনেক শিরকের মধ্যে পতিত হয়, পথভ্রষ্টতার দিকে চলে যায়। সুতরাং এই বিষয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের পক্ষ থেকে কোনো দিক নির্দেশনা থাকবে না, বিষয়টি এমন নয়। বরং আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ সেটি হচ্ছে আমাদের অসুস্থতা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আল্লাহ প্রদত্ত দুইটা এমন নেয়ামত আছে যে দুইটা নিয়ামতের মূল্য মানুষ বোঝে না, ধোকা খায় এই দুইটা নিয়ামতের ক্ষেত্রে। তার মধ্যে একটা নিয়ামত হচ্ছে সুস্থতার মূল্য মানুষে বোঝে না, আসসিহ্হা। যতক্ষণ না সে অসুস্থ হয়েছে ততক্ষণ বুঝতে পারে না যে সুস্থ থাকাটা কত গুরুত্বপূর্ণ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় নিয়ামত যে আজকে আমরা এখানে সুস্থ অবস্থায় উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আরেকটা নিয়ামত মানুষ বুঝতে পারে না, সেটা হচ্ছে মানুষের অবসর সময়। এই অবসর সময়ের মূল্য মানুষ তখনই বুঝতে পারবে যখন মানুষের হাত ব্যস্ততায় পরিপূর্ণ হয়ে যাবে। এই দুইটা নিয়ামতের মূল্য মানুষ বুঝে না। তো এই যে সুস্থতা, আর সুস্থতা এবং অসুস্থতা সম্পর্কে পবিত্র কোরআনে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের পক্ষ থেকে যে দোয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যেভাবে বলেছেন, ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন আমাকে সুস্থতা কে দান করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এই দুটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ যে সুস্থতা অনেক বড় নিয়ামত, তবে মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে সুস্থতা দানকারী একমাত্র সত্তাকে আল্লাহ। আমরা অসুস্থ অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শেখানো যে দোয়া পড়ি, আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক লা শিফা ইল্লা শিফাউক। দুনিয়াতে এমন কোনো আরোগ্যের সিস্টেম নাই আপনার আরোগ্য দান করা ছাড়া। সে যত বড় ডাক্তার হোক, যত বড় বিজ্ঞানী হোক, যত বড় চিকিৎসা পদ্ধতি হোক, প্রয়োগ করা হোক, আপনি যদি আরোগ্য দান করেন তাহলে কেউ নাই যে আরোগ্য দান করবে। আনতা শাফি, আপনিই হচ্ছেন অসুস্থতা থেকে একমাত্র আরোগ্য দানকারী। আর মানুষ মাত্র ওসিলা অবলম্বন করে। করোনার সময় আপনারা দেখেছেন মানুষ কত চেষ্টা করেছে বেঁচে থাকার, কত চেষ্টা করেছে সুস্থ হওয়ার, কত ডাক্তার, কত অক্সিজেন, কত নেজাল ক্যানোলা, কত আইসিইউ, কিন্তু মানুষের হাতে কি ক্ষমতা আছে মানুষকে সুস্থ করার? নাই। মানুষ কিন্তু করোনার মধ্যে দেখেছে যে তারা বেবাস, তাদের কোনো কিছু করণীয় নাই, তারা অনেক অচল, অনেক দুর্বল, অনেক অসহায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির কাছে। অতএব একমাত্র আরোগ্য দানকারী সত্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হলো ইসলামের বেসিক কনসেপ্ট সুস্থতা এবং অসুস্থতা সম্পর্কে। এবার আমরা আসি যে আল্লাহ সুবহানাহু তাআলা যদি একমাত্র আরোগ্য দানকারী হন, তো মানুষ কি আরোগ্য হওয়ার জন্য চেষ্টা করবে না? চেষ্টা করবে। তার প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ বুখারীর হাদিস, কিতাবুত তিব্বের মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন, মা আনসালাল্লাহু দাআন ইল্লা আনসালালাহু শিফাআন। আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে এমন কোনো রোগ সৃষ্টি করেননি যেই রোগের ঔষধ আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে দেননি। আল্লাহু আকবার। তাহলে এখন যে রোগের ঔষধ মানুষ বের করতে পারছে না, এটা হচ্ছে মানুষের দুর্বলতা, মানুষের অসহায়ত্ব। কিন্তু এমন কোনো রোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে দেননি যার ওষুধ পৃথিবীতে নাই। ডায়াবেটিসের কোনো চিকিৎসা নাই, বা অমুক রোগের কোনো চিকিৎসা নাই, এই রোগের কোনো চিকিৎসা নাই। চিকিৎসা নাই মানে মানুষে বের করতে পারেনি। কিন্তু আল্লাহ রাসূল কি বলছে? চিকিৎসা আছে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো রোগ পৃথিবীতে দেননি, পাঠাননি যেই রোগের চিকিৎসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে রাখেননি। মানুষ তার সাধ্য অনুযায়ী বের করতে পারছে না, এটা হচ্ছে মানুষের দুর্বলতা। তো এই হাদিস কি প্রমাণ করে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগ পাঠিয়েছেন, আরোগ্যও পাঠিয়েছেন, তাহলে মানুষ আরোগ্য হওয়ার জন্য চেষ্টা করবে। এবং এখানে দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক, মানুষের অন্তরে এটা আশা থাকবে যে হ্যাঁ, আমি যে অসুস্থতা হয়েছে এখান থেকে আরোগ্য হওয়ার মাধ্যম আছে। দুই, যারা বৈজ্ঞানিক আছে, ডাক্তার আছে, তাদের জন্য এই হাদিসটা অনেক বড় চ্যালেঞ্জ। যে সমস্ত রোগের আপনারা ওষুধ বের করতে পারেননি তার ওষুধ দুনিয়াতে আছে, আপনাকে বের করতে হবে। এই হাদিস তার চ্যালেঞ্জ, তাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। তাহলে এই হাদিস প্রমাণ করছে মানুষ আরোগ্য হওয়ার জন্য বিভিন্ন অবলম্বন পন্থা ওসিলা সুস্থ হওয়ার অবলম্বন করতে পারে।
আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবী আবু খুজামা সাহাবী, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আরাআইতা রুকান নাস্তারকিহা ওয়া দাওয়াআন নাতাদাওয়া বিহি ওয়া তুকাতান নাত্তাকিহা। হে আল্লাহ রাসূল, আপনি কি মনে করেন আমরা যে সুস্থ হওয়ার জন্য রুকিয়া করি, ঝাড়ফুঁক করি, সুস্থ হওয়ার জন্য ওষুধ গ্রহণ করি, হাল তারুদ্দু মিন কাদারিল্লাহি শাইআন, এই ঝাড়ফুঁক আর এই ওষুধ কি আল্লাহর লিখিত তাকদীর পরিবর্তন করতে পারে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছেন, হিয়া মিন কাদারিল্লাহ, তুমি যে চিকিৎসা অবলম্বন করতেছো এই চিকিৎসাটাও তাকদীরের অন্তর্ভুক্ত। কত চমৎকার উত্তর, যে চিকিৎসা অবলম্বন করা যাবে তার পক্ষের সবচেয়ে বড় দলিল হচ্ছে এই হাদিস। মানুষে বলবে আমি অসুস্থ হয়েছি, এটা আমার তাকদীরের ফায়সালা, অতএব এখন ঘরে বসে মৃত্যুবরণ করব, বিষয়টা এমন নয়। বরং মানুষ সুস্থ হওয়ার জন্য যে চেষ্টাটা করবে ওই চেষ্টাটাও তার তাকদীর, তার ভাগ্যে লিখিত আছে। সুতরাং ওই চেষ্টাটাও তার তাকদীরের অন্তর্ভুক্ত, তার তাকদীরের বিরোধী নয়। তা এই মৌলিক বিষয়টি মোটামুটি প্রমাণিত যে চিকিৎসা গ্রহণ করা যাবে, চিকিৎসা গ্রহণ করা তাওয়াক্কুলের বিরোধী নয়, ইসলামের বিরোধী নয়। এবার আসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দুই ধরনের চিকিৎসা পদ্ধতি আমরা পাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দুই ধরনের রোগও আমরা পাই, এবং এই দুই ধরনের রোগের সমাধানও ওই দুই ধরনের চিকিৎসার মধ্যে আছে। দুই ধরনের রোগ কি? একটা হচ্ছে মানুষের শারীরিক রোগ আর একটা হচ্ছে মানুষের মানসিক রোগ। শারীরিক রোগ যেটা বাহ্যিকভাবে দেখা যায়, বাহ্যিকভাবে মানুষ অনুভব করতে পারে, আর মানসিক রোগ সেটা নজর বদনজর হতে পারে, সেটা জাদু হতে পারে, সেটা জিনের আসর হতে পারে, যে কোনো কিছু। এমনকি স্বাভাবিক অর্থে যেটা মানসিক রোগ বোঝানো হয়, হতাশাগ্রস্ত হওয়া, মানসিক রোগী বলা হয়, মেন্টাল পেশেন্ট, মেন্টাল প্রবলেম, হতাশাগ্রস্ত হওয়া, বিষাদগ্রস্ত হওয়া, আত্মহত্যা করতে চাওয়া, যত রকমের মানসিক সমস্যা আছে সবগুলো এই এটা এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত হবে। আর এই দুই ধরনের অসুস্থতা থেকে সুস্থতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দুই ধরনের পদ্ধতি আছে। এক, আত্মরক্ষামূলক প্রিভেন্টিভ, আর একটা হচ্ছে অসুস্থ হওয়ার পরে কিউরেটিভ, যে বিষয়ে অসুস্থ হয়েছে সেই বিষয়ের আলাদা চিকিৎসা। আর একটা হচ্ছে অসুখী যেন না হয় তার জন্য আত্মরক্ষা, পূর্ব থেকেই সচেতনতা, যেন অসুখ না হতে পারে তার জন্য। এবং এই দুটো পদ্ধতি মেডিকেল সায়েন্স কর্তৃকও প্রমাণিত। কিন্তু এখানে একটা জিনিস যেটা নতুন যুক্ত হবে সেটা হচ্ছে মানুষের যেন মানসিক রোগও না হয় তার জন্যও কিন্তু ইসলামে প্রিভেন্টিভ অনেক কিছু আছে, আত্মরক্ষামূলক অনেক কিছু আছে।
তো আমি শারীরিক রোগ বিষয়ে আসবো, তার আগে মানসিক রোগ বিষয়ে একটু সংক্ষিপ্ত বলি যে অনেক সময় আমরা বদনজর, জিন শয়তানের আসর বা জাদু টোনা, ভীতি ভীতি সন্ত্রস্ত, এগুলো যেহেতু চোখের আড়ালে সম্পন্ন হয়, এই জন্য কিন্তু আমরা এগুলো অত সহজে বিশ্বাস করতে চাই না বা বিশ্বাস করি না। কিন্তু এটার বাস্তবতা আছে। তার বাস্তব প্রমাণ হচ্ছে, আমি যখন আপনাকে ধমক দিচ্ছি, আমি যখন আপনাকে ভয় দেখাচ্ছি, আমি যখন আপনাকে অপমান করছি পাঁচটা মানুষের সামনে, তখন তো আমি আপনাকে কোনো কিছুতে টাচ করছি না। জাস্ট আমার রাগান্বিত হওয়ার কারণে কেন আপনি মনে কষ্ট পাচ্ছেন? জাস্ট আমার ভয় দেখানোর কারণে কেন আপনি ভয় পাচ্ছেন? জাস্ট আমার সামান্য আপনাকে অপমান করার কারণে কেন আপনি অপমানিত বোধ করছেন? আমি কি আপনার হৃদয়ে গিয়ে হাত দিয়ে আঘাত করেছি? এটা তো অদৃশ্য। কেন আপনার মন আমার রাগের কারণে, আমার ভয় দেখানোর কারণে, আমার অপমানের কারণে কেন আপনার অন্তর কষ্ট পাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, আক্রান্ত হচ্ছে কেন? এটাই আমি এই সেটা সম্পূর্ণ অদৃশ্য, এটা সম্পূর্ণ মানসিক ব্যাপার। আমি যদি রাগ দিয়ে আপনাকে ভয় দেখাতে পারি, ধমক দিয়ে আপনার অন্তরকে ভয় দেখাতে পারি, অপমান করে আপনার অন্তরকে ছোট করতে পারি, তো আড়াল থেকেও আপনার অন্তরকে কষ্ট দিতে পারি। বদনজরের মাধ্যমে, জাদুর মাধ্যমে আপনার অন্তরে যদি সামনাসামনি প্রভাব বিস্তার করতে পারছি, আড়ালেও প্রভাব বিস্তার করতে পারবো। সামনাসামনি যখন প্রস্তাব বিস্তার করছি তখন তার আপনার অন্তরে হাত দিচ্ছি না, জাস্ট বাহ্যিক আপনি আমার চেহারা দেখছেন, দেখেই আপনার অন্তর কেমন হয়ে যাচ্ছে, ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে, ভয় পাচ্ছেন কেন? তো আপনার অন্তরের ওপর এই যে প্রভাব, এই অদৃশ্য প্রভাব, এটা আড়াল থেকেও করা সম্ভব। এবং সেটাই বদনজর, সেটাই জাদু, এবং এগুলো সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী সত্য। আর এই ধরনের যে অসুস্থতা, এই অসুস্থতা থেকে প্রিভেন্টিভ কি? শারীরিক অসুস্থতা থেকে তো আত্মরক্ষামূলক কি আছে সেটা বলবো, কিন্তু এই অসুস্থতা থেকে বাঁচার জন্য যেগুলো আত্মরক্ষামূলক পদক্ষেপ, এগুলো মানুষ গুরুত্ব দেয় না। এই জন্য দিন দিন এই ধরনের রোগীর সংখ্যা বাড়ছে। এই ধরনের ভয়ঙ্করতা থেকে আত্মরক্ষা হচ্ছে দৈনন্দিন যত জিকির আজকার আপনাকে শেখানো হয়েছে, প্রত্যেকটা জিকির আজকার হচ্ছে আপনার জন্য ঢাল স্বরূপ। প্রত্যেক ধাপে ধাপে যে জিকির শেখানো হয়েছে, সকাল সন্ধ্যায় পঠিতব্য দোয়া শেখানো হয়েছে, এগুলো হচ্ছে মানুষের বদনজর, শয়তান, জিনের আসর, মানুষের জাদু, এগুলো থেকে আপনাকে অদৃশ্যভাবে ঢাল হিসেবে প্রোটেক্ট করবে। আপনি যখন